বন্ধুরা, এটা হচ্ছে লালন শাহ মাজারের রান্না বাড়া করার স্থান, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষকে রান্না বাড়া করে খাওয়িয়ে থাকেন। প্রতি বছরের মতো এবারও লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধানী বার্ষিকীতে রান্না বাড়ার আয়োজন চলছে।
এই খাবারটা মূলত কাদের জন্য রান্না করা হয়?
এখানে মাজার যারা আছে সবার জন্য।
ও, মাজারে যারা আছে, যারা দর্শক বিন্দুরা গান শোনার জন্য আসে তাদের সবাই খেতে পারে, তাই কেমন কি আয়োজন আছে, মানে কত মানুষের
জি জি জি, হ্যাঁ, তাদের হবে। হ্যাঁ, সবাই খেতে পারে।
রান্না করা হয়?
এখানে মনে করেন পাঁচ হাজার লোক, ছয় হাজার লোক যেরকম হয় সেরকম।
আমরা এসেছি লালন শাহের সে দরবারে, যেখানে রান্না বাড়া করে ফকিরদেরকে খাওয়ানো হয়। এই যে এই সে রান্না বাড়া করার স্থান, এখানে এখন রান্না বাড়া চলছে। দুপুরে আজ রাত থেকেই শুরু হবে লালন শাহের একশো পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী, সেখানেই এই খাবারের আয়োজনগুলো করবে। অনেক ডেকচি, এই ডেকচিগুলোতেই রান্না বাড়া হয়। এই যে এখানে অনেক রান্না বাড়া হচ্ছে। এখানে এই তিন দিন মূল অনুষ্ঠান হবে, এই তিন দিনই এখানে রান্না বাড়ার কাজ চলবে। দেখতে পাচ্ছেন এখানে রান্না বাড়া হচ্ছে। এই যে এই জায়গাতে পেঁয়াজ রসুন কোটা হচ্ছে।
আমরা তো এক মিনিট ঢুকিনি এর ভিতরে,
এখানে অনেক ধোঁয়া, এখানে যারা রান্না বাড়া করছে অনেক কষ্ট। এখানে তো এক মিনিটের এক মিনিটের জন্য মনে হচ্ছে এখানে টেকা যাবে না, এমন একটা অবস্থা। ধোঁয়ায় চোখ মুখ বন্ধ হয়ে আসছে, এমন একটা অবস্থা।
তারপরেও রান্না করতে।
ভাইজানের বাসা কোথায় ভাই?
থানাপাড়া।
থানাপাড়ায় বাসা। এখানে তো তিন দিনই রান্না বাড়া চলবে না ভাই?
জি, তিন দিনই রান্না বাড়া চলবে।
তিন দিনই চলবে।
জি জি জি।
এখানে কি কি রান্না বাড়া হয় ভাই?
এখানে রান্না হবে রাতের হচ্ছে খিচুড়ি, আর ভোরবেলা হচ্ছে আপনার পায়েস, মুড়ি ভাজা, আর দুপুরে হচ্ছে সাদা ভাত, ডাউল, সবজি, মাছ।
খিচুড়ি। জি, এটা তিন দিনই চলবে তাই তো?
জি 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 জি, তিন দিন না, আজকে রাত্রি, ভোরে, দুপুরে, তাই পূর্ণ সেবা শেষ।
এখানে যারা আসে আপনার এই মূল অনুষ্ঠানটা নাকি তিন দিন বেঁধে হবে, তখন তো এই পরবর্তী দিনগুলোতে তো আর খাওয়া দাওয়ার আয়োজন থাকে।
জি, তিন দিন বেঁচে না, আর খাওয়া দাওয়া নেই।
মূল অনুষ্ঠান শুধু একদিন এক রাত, এই এই এইগুলো শুধু খাওয়া দাওয়া, তাই তো?
জি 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 জি।
ধন্যবাদ ভাই।
খাবারটা কাদের জন্য রান্না করা হয়?
ভাই, এই খাবারটা মূলত কাদের জন্য রান্না করা হয়?
এখানে মাজার যারা আছে সবার জন্য।
ও, মাজারে যারা আছে, যারা দর্শক বিন্দুরা গান শোনার জন্য আসে তাদের সবাই খেতে পারে, তাই?
জি জি জি, হ্যাঁ, তাদের হবে। হ্যাঁ, সবাই খেতে পারবে, আপনি খেতে পারবেন।
কেমন কি আয়োজন আছে এখানে? কেমন কি আয়োজন আছে, মানে কত মানুষের?
রান্না করা হয়?
এখানে মনে করেন পাঁচ হাজার লোক, ছয় হাজার লোক যেরকম হয় স্টকে থাকে, আমরা রান্না করি।
ও আচ্ছা, স্টকে যতটা থাকবে ততই আপনারা রান্না করেন। মানে ইনারা যা রান্না বাড়া করে, এখানে যত আইটেম আছে সেগুলো সব খাওয়া দাওয়া করাবে। আপনার যে আসবে তাকেই খাওয়াবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকার পর যতক্ষণ আছে ততক্ষণই তারা খাওয়াবে। আমরা এখানে অনেক ধোয়ার কারণে টিকতে পারলাম না, এই যে চক্ষু টলছে এবং আমার চোখও দুই দুইটা চোখে মনে হচ্ছে পানি পড়ছে, এইরকম একটা অবস্থা। এখানে খুবই কষ্ট করে এরা রান্না বাড়া করছে আর কি।